ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলে আমাদের রব আল্লাহ, এ কথার পরে যারা অটল থাকে, অটুট থাকে, আল্লাহ তাআলা তাদের জন্য রহমতি বরকতি ফেরেশতা পাঠান। ফেরেশতারা বলে, এই বান্দা, তুমি ভয় করো না, তোমার টেনশনের দরকার নাই, তুমি সুসংবাদ নাও ও ওই জান্নাতের, যে জান্নাতের ওয়াদা রব্বে করিম তোমাদের কাছে করছে। মুফাসসির হযরত বলেছেন, এই যে ফেরেশতা পাঠান, এটা মৃত্যুর সময় পাঠান। ফেরেশতারা মৃত্যুর সময় বান্দা যখন ভয় পায়, তখন বান্দার দিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা বলতে থাকে, সালামুন কাওলাম মির রব্বির রহিম, তোমার রবের পক্ষ থেকে তুমি সুসংবাদ দাও, তুমি ভয় করো না, টেনশন করো না, তুমি জান্নাতের সুসংবাদ নাও। বান্দা তখন হাসতে হাসতে কবরে চলে যায়। বান্দার আর কোনো টেনশন থাকে না যে রব্বে কারিমের পক্ষ থেকে আমাকে সালাম দেওয়া হয়েছে, রব্বে কারিমের পক্ষ থেকে আমাকে শান্তির বার্তা দেওয়া হয়েছে, রব্বে কারিমের পক্ষ থেকে আমাকে ওয়াদা দেওয়া হয়েছে, আমার আর কোনো টেনশন নাই। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতারা বলতে থাকে, তোমাদের বন্ধু আমরা দুনিয়াতেও থাকবো, আখিরাতেও থাকবো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতের মধ্যে তোমরা মন যা চায় তাই করবে, যে ওয়াদা তোমাদেরকে দুনিয়াতে করা হয়েছে সব তোমরা সেখানে পাবে। নুজুলাম মিন গফুরির রহিম, এটা রব্বে কারিমের পক্ষ থেকে তোমরা পাবে। কি পাবে? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু, যে সমস্ত বান্দারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং ঈমানের উপরে অটল থাকে, অটুট থাকে, ভেঙ্গে পড়ে না, দূরে সরে যায় না, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো দুশ্চিন্তা করার দরকার নাই। উলাইকা আসহাবুল জান্নাহ, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন তারা হলো জান্নাতবাসী হবে, তারা জান্নাতের বাসিন্দা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। কেমন জান্নাত? খালিদিনা ফিহা, যেখানে তারা সব সময় থাকবে, কোনো দিন কোনো সময় তাদেরকে বের করা হবে না, অনাদি অনন্তকাল তারা জান্নাতের মধ্যে অবস্থান করবে। জাযাআম বিমা কানু ইয়ামালুন, এটা দুনিয়ার কর্মের প্রতিদান হিসাবে। দুনিয়াতে নেক কাজ করছে, ভালো কাজ করছে, এই ভালো কাজের বদলে এই বান্দাকে, ভালো কাজের বদলে বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত নামক নিয়ামত দান করবেন। সম্মানিত সুধী, এখানে জান্নাত পাইতে গেলে, পরকালীন জিন্দেগিতে শাস্তি শান্তি পাইতে গেলে সর্বপ্রথম যে কাজটা করা লাগবে ঈমান আনা, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করা, সাথে সাথে আল্লাহ রবুবিয়াতের উপরে অটুট থাকা, অটল থাকা, সব বিষয়ে আল্লাহ রবুবিয়াতকে মেনে নেওয়া, আল্লাহ তাআলাকে রব বলে মেনে নেওয়া। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ কুল্লি ফিল ইসলামি কাউলান লা আসআলু আনহু আহাদান গায়রুকা, ওগো রসুল, আপনি এমন একটা কথা আমাকে বলে দিন যেই কথাটা আপনি ছাড়া আর কারো কাছে আমাকে জিজ্ঞেস করা না লাগে। আপনি এমনভাবে বলবেন যাতে আপনার বলাটাই আমার জন্য যথেষ্ট হয়ে যায়, অন্য কারো কাছে জিজ্ঞাসা করা না লাগে। বা এ কথার অর্থ এমন হতে পারে যে ইসলাম মানার জন্য যে কথাটা আমার জন্য যথেষ্ট হবে এ কথাটা আপনি আমাকে বলে দেন। আল্লাহ রসুল বলেন, কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম, তুমি বলো আমি রবের পরে ঈমান এনেছি এবং এই ঈমানের পরে অটল থাকো, অটুট থাকো। মুহূর্ত যেই অবস্থায় হোক না কেন, পরিস্থিতি যত ভয়াবহ ভয়াবহ হোক না কেন, ঈমানের পরে অটল থাকা, অটুট থাকা এটা ঈমানদারের ঈমানি দায়িত্ব, ঈমানি চেতনা। এজন্য সবসময় ঈমানের উপর অটল থাকা, অটুট থাকা এটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা আমল। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।